অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা হলো কি সম্পদের অলীক পুঞ্জ অথবা Phantom pile, যেটা অনেকে বুঝতে পারে না, সেটা আমরা শর্টকাটে বুঝবো। যেমন কি এটা বলতে বোঝায় বিজ্ঞান প্রযুক্তিগত আর উৎকর্ষতা কাজে লাগিয়ে ক্ষয়িষ্ণু সম্পদের কার্যকারী ক্ষমতাকে বৃদ্ধির মাধ্যমে সম্পদের প্রকৃত ক্ষয়ের ক্ষতিপূরণ করা, অর্থাৎ মনে হয় সম্পদের ব্যবহারিক পরিমাণ কমেনি, এটাকে Phantom pile বলে। এটা একটা উদাহরণের সাহায্যে বুঝবো। যেমন ধরলাম 1990 সালে আমার একটা জমি ছিল, সেম জমি, এতটাই চেঞ্জ হয়নি। তো আমার সেই টাইমে ছিল ফ্যামিলি মেম্বার পাঁচজন, তো পাঁচজন এই জমিতেই আমাদের সবার ভরণ পোষণ হয়ে যাচ্ছিলো। বাট 2020-তে এসে ফ্যামিলি মেম্বার হয়ে গেল আমার 10, আর জমির পরিমাণও সেম। কিন্তু নানা রকম বিজ্ঞান যেমন সার, আধুনিক সার, কৃষিকার্যের জন্য জৈব সার এক্সেট্রা এক্সেট্রা ইউজ করার ফলে এই সেম জমিতেই 10 জনের এখন যে ভরণ পোষণ হয়ে যাচ্ছে, এটা হলো আমাদের Phantom pile. অর্থাৎ বিজ্ঞানের দ্বারা সেম পরিমাণ জিনিসটাকে আমরা কাজে লাগিয়ে এর চাহিদা পূরণ করছি উইদাউট এক্সপ্যান্ডিং, মানে এই জমিটাকে এক্সপ্যান্ড করা বাদ দিয়ে, কিংবা আর আরও বেশি লাগছে এরকম ব্যাপার না, এই সেম জমি আছে। এটা হলো আমাদের Phantom pile তত্ত্ব।